শক্তি বেশি, সদা সর্বদা নিজের শক্তিকে প্রয়োগ করার চেষ্টা করে। বর্তমান পৃথিবীতে যেটা হচ্ছে, শক্তি ছাড়া আর কিছু নয়, যেন মনে হচ্ছে মানুষের এই রক্তের বানানো, রক্ত মাংস দিয়ে গড়ানো এই নিম্নমানের পানি দ্বারা যে মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা গঠন করেছেন, সেই এই নগণ্য পানি দ্বারা গঠিত মানুষ আজ নিজেকে খুব একটা মনে ভাবে যে আমি একটি বিশাল। এ বিশাল মনে করেছিল আরও কয়েকজন। পৃথিবীতে অরাজকতা চালিয়েছে অনেকজন। আমরা আজ অনেক দিন থেকে দেখে আসছি, প্রায় 7 মাস থেকে আমাদের ফিলিস্তিনি ভাইদের, গাজ্জাবাসীদের করুণ ঘটনা দেখে আসছি। তাদের সলিউশন আজও হচ্ছে না। মুসলিম সমাজ, এভাবে সারা পৃথিবীতে মানুষ তাদের দিকে তাকিয়ে আছে, আর এই বড় শয়তানের দিকে তাকিয়ে আছে, আমেরিকার দিকে তাকিয়ে আছে যে তারা কি করে। যারা কথায় কথায় মানবতার অধিকার নিয়ে কথা বলে, আজ তারা আজকে শায়িত কেন? আপনাদের সামনে অনুরূপভাবেই পৃথিবীতে এমন এক দুষ্ট জালিমের কথা উল্লেখ করব, যেখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন। বেশি দূরকার কথা আমরা উল্লেখ করব না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম।" আর তোমরা সে কথা স্মরণ করো, যেদিন তোমাদেরকে সেই দিন থেকে আমি কি করেছি, পরিত্রাণ দিয়েছি, যেই দিন তারা এই জালেম ফিরাউন কি করত, তোমাদের শিশু সন্তান ছেলে হলে তাকে কি করে দিত, হত্যা করে দিত, আর তোমাদের মেয়েদেরকে ছেড়ে দিত। হাজার হাজার লক্ষ লক্ষ শিশুকে এই জালেম ফিরাউন হত্যা করেছিল। এই এক মুসলমানদের, বানি ইসরাইলদের জন্য একটি বিশাল পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে তাদেরকে। এই বিশাল পরীক্ষা দিতে হয়েছে তাদেরকে। এই জালেম শাসকের আন্ডারে থেকে অনেক তাদের কষ্ট করতে হয়েছে। মুসলিম সমাজ, এই জালিম শাসক এ কাজ করেছিল, অনেকগুলো অন্যায় কথা বলেছিল পৃথিবীতে, নিজের রক্তের গরমে, নিজের এই শক্তির গরমে অনেকগুলো কথা প্রস্তাব করেছিল পৃথিবীর বুকে। কাজ তো করতোই এই, কিন্তু আরও তার কামনা ছিল কি, অনেক ছিল কামনা। কি কামনা ছিল তাদের? অনেক কামনা, এই জালেমের অনেক কামনা ছিল। এভাবে বলা হয়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কি, হে মুসা, তুমি এই জালিম শাসকের কাছে যাও, ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা, তুমি যাও, তুমি এই ফিরাউন নিকটে যাও, সে একজন কি স্বৈরাচারী শাসক। ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা ওয়া হাদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা। মুসা আলাইহিস সালাম তার নিকটে আসলেন, ফেরাউনের নিকটে আসার পরে তিনাকে দাওয়াত দিচ্ছে। কি বলছেন? মুসা আলাইহিস সালাম এই ফেরাউন নিকটে এসে দাওয়াত দিচ্ছেন, দেখো, আপনাকে আমি আপনার আত্মশুদ্ধ করার জন্যে আমি তোমাকে হেদায়েতের পথ দেখাবো, যে পথে তুমি আল্লাহকে ভয় করতে পারো। ফারাহুল আয়াতাল কুবরা, ফেরাউনের সামনে বড় বড় নিদর্শন পেশ করানো হলো। কার সামনে? ফেরাউনের সামনে বিশাল বিশাল নিদর্শন পেশ করা হলো। ফাকাযযাবা ওয়া আসা, কিন্তু হচ্ছে তো একদম জালেম। সেই নিদর্শনগুলি কি সে কি মেনেছিল? মানেনি। নিদর্শনের মধ্যে একটি জিনিস এই ছিল, হ্যাঁ, অমুক দিন তোমার সঙ্গে আর আমার জাদুকরের সঙ্গে টাক্কার লাগানো হবে, মোকাবিলা করা হবে। ঠিক মুসা আলাইহিস সালাম বলছেন, আমি তো জাদু জানি না। সমস্ত তাদের জাদুকরকে ডেকে নিয়ে আসানো হলো, আর বলো, চলো জাদু এবার নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাম এর সামনে এই জাদুকরেরা নিজের নিজের যেগুলো বস্তুতে জাদু করে সেগুলো নিক্ষেপ করে দিল। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন, তোমার লাঠিটা ছেড়ে দাও। যখন লাঠি ছাড়া হয়ে গেল, ছাড়লেন, বিশাল আকারের সাপ সমস্ত জিনিসকে, জাদুকরকে সমস্ত জিনিসকে খেয়ে ফেলল। এ কাণ্ড দেখে যতগুলো জাদুকর ছিল সকলেই সাজদায় লুটিয়ে পড়ল আর বলছে কি, আমরা ঈমান আনলাম, আমরা ঈমান আনলাম মুসা আর হারুনের প্রতিপালকের উপরেই। এই ফেরাউনকে আমরা আর প্রভু মানি না, ফেরাউনকে আমরা আর মানি না। ফেরাউন সেই সময় কয়েকটা জিনিসের দাওয়া করেছিল। সেই সময় একটি হচ্ছে এই, ফেরাউন বলেছিল কি, যে এভাবে বলেছে, ফালা উকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম, দেখো তোমরা আমার বিনা অনুমতি ছাড়াই তোমরা মুসা এবং মুসার প্রতিপালকের উপরে ঈমান এনেছো, তোমাদের এক হাত কাটবো আর এক পা কাটবো, মিন খালাফিন, বিপরীত হিসাবে।
কে বলছে? দাওয়াকার এই জালেম শাসক ফেরাউনের দাওয়া, মুসার প্রতি যে ইমান এনেছে, মুসার রবের প্রতি যে ইমান এনেছে, তার এক হাত এক পা উল্টো দিক দিয়ে কাটবো। যে ব্যক্তির ডান হাত কাটবো ওর বাম পা কাটবো, মানে এক ব্যক্তির উল্টো দিকটা, বাম হাত কাটলে ডান পা, ডান হাত কাটলে বাম পা। কে দাওয়া করেছে? এই জালেম শাসক। এই ফেরাউন দাওয়া করেছে এভাবে। আজ সারা পৃথিবীতে আমেরিকা মনে করে নিজেকে অল ইন ওয়ান। তুমি কি মনে ভেবেছ? তোমাকে এই নিয়ে তোমাকে কি করতে হবে, এর দিকে দেখে তোমাকে নসিহত হাসিল করতে হবে। এই ফেরাউন এই দাওয়া করেছিল। যাই হোক, শেষের দিকে আরেকটি দাওয়া ছিল ফেরাউনের। যখন মুসা আলাইহিস সালাম তেনার নিকটে এসে দাওয়াত দিলেন যে তোমাকে আমি আল্লাহর দাওয়াত দিচ্ছি, তোমার আত্মা শুদ্ধি করার জন্যে তুমি আমার পথে এসো, তুমি তোমার নিজেকে কি করবে, তুমি তোমার প্রতিপালকের রাস্তা তুমি পেয়ে যাবে। তো সেই সময় কি বলেছিল? হাসারা ফানাদা, এই ফেরাউন সমস্ত লোকদেরকে একত্রিত করলো। কেটা? ফেরাউন। ফেরাউন সমস্ত লোককে ডাক দেওয়ানো হলো। ডাক দেওয়ার পরে একই বাক্যে সেই সমস্ত লোকের সামনে চিৎকার করে বলল, আনা রব্বুকুমুল আলা, হে লোক, সমস্ত লোক তোমরা শোনো, আমি হচ্ছি তোমাদের বড় রব, আমি হচ্ছি তোমাদের বড় প্রতিপালক। কে কথা বলেছিল? এই ফেরাউন। ফেরাউনের দাওয়া হচ্ছিল এই, আমি হচ্ছি তোমাদের পালনকর্তা। মিথ্যা পালনকর্তা আজকে কোথায়? আজ যদিও তোমার রক্ত গরম, ইতিহাস সাক্ষী রয়েছে, তোমাকে পতন একদিন হতেই হবে। ভেবেছে কি, যাকে তুমি আজকে সহযোগিতা করেছ তার পার্শ্বে এ কাণ্ড ঘটছে। এই ইসরায়েল, তোরই সামনে, তোরই প্রতিবেশীর সঙ্গে, তোর এই পাড়া প্রতিবেশীর সঙ্গে এ কাণ্ড ঘটছে, যে হচ্ছে ইজিপ্ট, মিশর, তোর আগনাতে এ কাজ ঘটছে। মুসলিম সমাজ, এই ফেরাউন এ দাওয়া করেছিল কি, আমি হচ্ছি তোমাদের প্রতিপালক বড় রব। তোমরা যারা কি করেছো, মুসার রবের প্রতি ঈমান এনেছো, হারুনের প্রতিপালকের প্রতি ঈমান এনেছো, দেখো তোমাদের ডান হাত বাম পা, বাম পা ডান হাত উপরিত বিপরীত দিক দিয়ে তোমাদের কেটে ফেলবো। পেরেছিল শুধুমাত্র একটি জিনিস করতে, প্রথম কাজটাই, সেটা হচ্ছে কি যে মুসা এই বানি ইসরাইলের অনেকগুলো সন্তানকে সে ব্যক্তি হত্যা করেছিল। নিজের ভিতরে কামনা রয়ে গিয়েছিল, কোনো ব্যক্তিকে বানি ইসরাইলের ধরেই তার হাত পা কাটবো, পারেনি।
মুসলিম সমাজ, আজ সারা পৃথিবীর দিকে চক্কর লাগাতে গেলে পারে, দেখতে গেলে পারে, আমরা যাকে মানবতার অধিকার নিয়ে কথা বলতে দেখি, আজ এদের মানবতা নেই। মানবতাকে এরা পায়ে দলিত করে দিয়েছে, আর তারা নিজে খুব গৌরব করে বলে, আমরা হচ্ছে মানবতার অধিকার। লজ্জা শরম এরা সব বেচে খেয়ে নিয়েছে। মুসলিম সমাজ, কি আর বলা যায় এদের মধ্যে? এই যে ফেরাউন যে রয়েছে, এই ফেরাউন ছুটলো কোথায়? মুসাকে ধাওয়া করলো, তোকে ধরে নিয়ে তোর যতগুলো লয়লস্কর রয়েছে সমস্ত তাদের হাত পা কেটে দেব আর শুলিতে চাপাবো, যাও। চললো, ছুটলো কোথায়? ফেরাউনের ছুটলো মুসা আলাইহিস সালামের সঙ্গে নিল। মুসা আলাইহিস সালাম আগে আগে পালাচ্ছে। কোথায় আছে? রেড সি, লোহিত সাগর। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশে লোহিত সাগর পেরিয়ে গেলেন ও পাটালে। এ পাটালে কে? ফেরাউন চলে গেল, পালিয়ে পালিয়ে যাচ্ছে। চলো না, চলো চলো, সবাই মিলে চলো, যাও। মুসলিম সমাজ, এবার কাণ্ড ঘটছে, আসল ঘটনা। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এভাবে, "ওয়াজাওয়াজনা বানি ইসরাঈল আল বাহরা", আমি বানি ইসরাইলদেরকে এই সমুদ্রতে, এই নদী থেকে তাদেরকে আমি পার করে দিলাম। ফাতবাহুম ফিরাউন ওয়া জুনুদাহুম, কিন্তু ওই স্বৈরাচারী শাসক কি করলো? তাদের পিছনে ধাওয়া করলো। স্বৈরাচারী শাসক ফিরাউন আর তার সঙ্গী সাথী, তাদের দলবল ছুটলো তাকে ধাওয়া করতে করতে। ওয়া আদুউ বাগিয়া ওয়া আদুয়া, তাদের ধরে নিয়েই তাদেরকে কি করবে? শাস্তি দেবে এই জালেম শাসক। কিন্তু কি হলো? হাত্তা ইযা আদরাকাহুল গারাকু, যখন মধ্যস্থলে পৌঁছে গিয়েছে, আল্লাহর আদেশ হয়ে গেল, ডুবতে আরম্ভ করেছে। কিন্তু একথা মানতে হবে যে ফেরাউনের বুদ্ধি খুব ছিল। একথা মানতে হবে যে আজকের এই নেতানিয়াহু বলেন কেনা বলেন আর আপনি জো বাইডেন বলেন, এদের চাইতে বুদ্ধি ফেরাউনের অনেক গুণে বেশি ছিল। এদের তো বুদ্ধিজ্ঞান কাণ্ডজ্ঞান কিছু নেই। 80 বছরের একজন বৃদ্ধ মানুষ 6 বছর, 5 বছর, 3 বছর ছেলেদেরকে হত্যা করে। কিন্তু এই ফেরাউন এর বুদ্ধিটা হচ্ছে এই, যখন দেখছে রে আমার তো সব শেষ, আমার তো আর কিছু নেই, তখন সে চিৎকার করে বলছে, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা, আমি ঈমান আনলাম, আমি সেই প্রতিপালকের প্রতি ঈমান আনলাম যে ব্যতীত কোনো স্রষ্টা নেই, যে ব্যতীত কোনো মাবুদ নেই, ইল্লাল্লাযী আমানতু বিহি বিবানু ইসরাইল, সেই প্রতিপালকের প্রতি ঈমান আনলাম যারা বানি ইসরাইলরা ঈমান এনেছে, সেই প্রতিপালকের প্রতি আমি ঈমান আনলাম।
ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি হচ্ছে একজন মুসলমান। কে বলছে কথা? ফেরাউনের বাক্য। এ কথা ফেরাউন বলছে, মৃত্যুর সময় বলছে কথা। কত সে বুদ্ধিমান যে আমার এখন কোনো উপায় নেই, আমাকে কেউ বাঁচাতে পারবে না, আমার আনার বকুমল আমার শেষ হয়ে গেছে, এখন আমি কি ডুবছি, এখন কেউ বাঁচাতে পারবে না, শুধুমাত্র আল্লাহ বাঁচাতে পারে। মুসলিম সমাজ, এই জালেম শাসক জো বাইডেন, নেতানিয়াহু যাই হোক না কেন, এরা হচ্ছে কি, এটা এদের মূর্খ, তোদের গলিতে সামনে আজ পর্যন্ত তাকে টিকিয়ে রেখেছে। তুমি কি মনে ভেবেছ, দেখতে পাচ্ছ না তোমার কোনাতেই, তোমার বাড়ির আগিনাতেই এভাবে কাণ্ড ঘটছে? কি তুমি মনে ভেবেছো নিজেকে, তুমি কি মনে করো? মুসলিম সমাজ, এই জালেমদের যুগে যুগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি করেছেন? সাজা দিয়েছেন। যুগে যুগে তাদেরকে এভাবে নিদর্শন করে রেখে দিয়েছেন সারা পৃথিবীর জন্যে, যে তোমরা একটু কিছু নসিহত হাসিল করবে। এ জো বাইডেন, আর তোমাকে বলা হচ্ছে নেতানিয়াহু, তোমরা একটু একটু এদিকে দেখো, একটু মুখ ফিরালেই তুমি দেখতে পাবে কি ফেরাউন এখনও কি দাঁত বের করে পড়ে আছে। মুসলিম সমাজ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই সময় বলেছিলেন কি, আল-আন, রে এখন, কাদ আসাইতা, তো একটু আগেই তুমি কি করেছিলে? মনে ভেবেছিলে যে মুসাকে ধরে আমি শেষ করে দেবো। সময় শেষ হয়ে যেত, তোর আর সময় নেই, তুই যা বলেছিলি তোর বলা শেষ হয়ে গিয়েছে, তুই আব শেষ হয়ে যা। কিন্তু মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই নিদর্শনকে রেখে দিলেন, তাদেরকে টিকিয়ে রেখে দিলেন, দিয়ে বললেন, দেখো, তোমার পরবর্তীতে যারা আসবে তোমাকে দেখে একটি নসিহাত হাসিল করবে, উপদেশ গ্রহণ করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে আজ অবধি টিকিয়ে রেখে দিয়েছেন। গেলেই পার ইজিপ্টে কাহিরায়, সে আপনি সেখানে মিউজিয়ামে দেখতে পাওয়া যাবে কি এই দুষ্ট ফেরাউন যে শত শত হাজার হাজার শিশু সন্তানকে হত্যা করেছে, এরা মেয়েদের সন্তানকে ছেড়ে দিয়েছে, আর বানি ইসরায়েলকে তারা গোলাম বানিয়েছে। আর এই স্বৈরাচারী শাসক নিজেকে খোদা বলে দাবি করেছিল, এই শাসক মুসা আলাইহিস সালামকে মারার জন্য ছুটে গেছে। আজ তোকে বলা হচ্ছে, জো বাইডেন, তুই মুসলিমকে মারার জন্য এতগুলো কার্যকলাপ করছো। বেনিয়ামিন নেতানিয়াহু, তোমাকে বলা হচ্ছে, এতগুলো শিশুকে মারার পরেও তোর আজ মনে শান্তি নেই, যেখানে সেখানে হামলা চালাচ্ছি তুই। এদের মানে নিজের উদ্দেশ্য সাধনের জন্য এরা চেষ্টা করে। এরা মুসলিম একটা হচ্ছে কি জেনোসাইড যাকে বলা হয়, মানে এরা মুসলমানদের নিধন করার জন্য এদের চেষ্টা লেগে আছে। সে আপনি আমেরিকায় বলুন না কেন, আর আপনি বলুন ইসরায়েল বলুন না কেন, আজ আমেরিকাতে প্রতি ইউনিভার্সিটিতে বললে হয় ছাত্ররা বিক্ষোভ করছে।
বিক্ষোভ করা হচ্ছে, বিক্ষোভ মিছিল বের করছে। কলেজে ইউনিভার্সিটির সামনে তারা ক্যাম্প লাগিয়ে বসে আছে যে না, এই মুসলিমদের প্রতি এত এইভাবে অনাচার হচ্ছে, অত্যাচার হচ্ছে, কোনো একটা সলিউশন বের করা হোক। কিন্তু তারাই এই ছাত্রদেরকে ধরে ধরে জেলে নিয়ে যাচ্ছে, বিক্ষোভ করতে দেবে না বলে, মুসলিম সমাজ আন্দোলন করতে দেবে না বলে এরা অনেকগুলো কার্যকলাপ করেছে। মুসলিম সমাজ, এখন আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, যুগে যুগে যারা জালেম তাদের নিদর্শন আল্লাহ তাবারাক ওয়া তাআলা রেখে দিয়েছেন। যে ব্যক্তি জালেম, অন্যায়, অত্যাচার করেছেন, শুধু ফেরাউন নয়, ফেরাউনের পূর্বে আরও অনেক ছিল, তাদের কথা নিয়ে আসবো না। আজ শুধুমাত্র এই ফেরাউনের কথা উল্লেখ করা হচ্ছে যে এই ফেরাউন মৃত্যুর সময় বলছে যে আমি মুসার রবের প্রতি ঈমান আনলাম, আমি বানি ইসরায়েলের রবের প্রতি ঈমান আনলাম। কিন্তু এর বুদ্ধি রয়েছে, তার জন্য সে বলছে আমি হচ্ছে মুসলিম, আমি হচ্ছে মুসলমান। কে বলছে? ফেরাউন বলছে। মুসলিম সমাজ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বললেন? দেখো তোমার সময় শেষ, একটু আগে তুমি বলছিলে ধরলে আমি সারা করে দেব, এখন তোমার এ কথা কি করে তোমার মুখ দিয়ে চলে আসছে গো, তোমার আর সময় নেই। আলান ফাকাদ আসাইতা কাবলু, তুমি একটু আগে কথা বলছি, অন্য কথা বলছিলে, আর আজকে তুমি এখন এ কথা বলছো। এই নিদর্শন সারা পৃথিবীর জন্য রেখে দিয়েছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা। যুগে যুগে অনেকগুলো নিদর্শন আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, যাতে করে আজকের জামানায় আজকের জালেম বেনিয়ামিন নেতানিয়াহু, জো বাইডেন হোক, বিভিন্ন সারা পৃথিবীর যতগুলো জালেম হোক না কেন, যারা মানুষের প্রতি অত্যাচার করে, মুসলমানদের প্রতি অত্যাচার করে, তাদেরকে এই নসিহাত হাসিল করতে হবে, এই হিস্ট্রি থেকে তাদেরকে জ্ঞান নিতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আজকে আমরা সঠিকে জানি, সঠিকের প্রতি আমল করি। ইয়া আল্লাহ, সারা পৃথিবীর মুসলমানদের প্রতি আপনি দয়াবান হন, আপনি সারা পৃথিবীর মুসলমানকে আপনি হেফাজত করুন, বলি আল্লাহুম্মা আমিন। হামিদা মুসাল্লাহ আম্মা বাদ, আমরা আলোচনা করছিলাম এই পৃথিবীতে মুসলমানদের প্রতি অন্যায়, অবিচার, যার যখন শক্তি বেশি হয়ে যায় শক্তির প্রয়োগ করার চেষ্টা করে, একটু বেশি কিছু হয়ে গেলে নিজের গৌরব আর থামা যায় না।
গৌরব মানুষকে কি করে দেয়? ভিতরটা একেবারে শেষ করে দেয়, মানুষকে মানুষই মনে করে না। অনুরূপভাবে 1912 সালে আপনারা সকলেই শুনেছেন টাইটানিক জাহাজ, নিশ্চয় বুঝতে পেরেছেন। এই টাইটানিক জাহাজ এর নির্মাতা তিনি হচ্ছেন কে? Harland and Wolff. এ যখন টাইটানিক জাহাজ নির্মাণ করলো, দৈর্ঘ্য 882 ফুট, 882 ফুট, বুঝতে পেরেছেন? প্রায় 269 মিটারের ঊর্ধ্বে। এত বড় টাইটানিক জাহাজ, লম্বা দৈর্ঘ্য, উঁচা 175 ফুট, বুঝতে পেরেছেন? আর চওড়া, এভাবে চওড়াটা হয়েছে 92 ফুট, নিচে অনেক প্রায় 19 মিটারের কাছাকাছি, 19 মিটার কয় ইঞ্চি। এত বড় জাহাজ নির্মাণ করে বলল কি, আনসিঙ্কেবল, এই জাহাজ কোনোদিন ডুববে না, এই জাহাজ ডুববে না। নাম দিয়েছে কি আর নাম? আনসিঙ্কেবল। ভাবতে পেরেছেন আপনি? যে জাহাজ প্রথমবারই স্টার্ট, প্রথমই মানে প্রথম লঞ্চারে সে শেষ। এখানে আপনাকে বলা উদ্দেশ্য আমার, অন্তত এই জো বাইডেনকে বলা উদ্দেশ্য এ কথা যে তুমি নিজেকে গৌরব মনে করো না, এ ব্যক্তি তৈরি করেছিল এভাবে বিশাল আকৃতির জাহাজ, তোমার আগিনাতে গিয়ে সে মারা গেছে। যে ভেবেছিল এ জাহাজ কোনোদিন ডুববে না, প্রথম ধাক্কাতেই, প্রথম লাঞ্চারে, অর্থাৎ প্রথম ছুটলো, ছুটে গিয়ে প্রথমে গিয়েই একটা পাড়ি দিতে পারেনি, সে শেষ। ফখর করে বলেছিল এটা হচ্ছে আনসিঙ্কেবল, ডুববে না, কোনোদিন ডুববে না, ডুবা অসম্ভব, ডুবাটাই অসম্ভব বলে ধরে নাও। মানুষ তৈরি করেছে, বলছে এতে ডুববে না। কথা বুঝতে পেরেছেন? এই জাহাজে 2200 কয়টি যাত্রী ছিল, 1500-র কাছাকাছি সে মারা গেছিল, কয়েক 700-800 বেঁচেছে। বলার উদ্দেশ্য হচ্ছে এই জাহাজ ছুটতে ছুটতে যখন যাচ্ছে, আমেরিকার কাছে গিয়েছে, আপনি আমেরিকার অত ধরে নেন আপনি, সেখানে গিয়েছে, সামনে বিশাল আকারের কি বরফের টুকরা, বরফের পাহাড়, বরফের পাহাড় যেয়ে ধাক্কা মেরে দিল। কাজ হচ্ছে কোথায়? আমেরিকার গলিতে আপনি বলুন, আমেরিকার গলিতে গিয়ে ধাক্কা দিয়ে সঙ্গে সঙ্গে শেষ। ছুটেছিল 1912-র 10 এপ্রিল, ধাক্কা মারলো 3 দিন পরে 1912 14 এপ্রিল ধাক্কা মারলো, রাত্রি 11টা 40 মিনিটে ধাক্কা মেরেছে, ফেটে গিয়ে ডুবতে লেগেছে প্রায় 3-4 ঘন্টা। এখন গণনা করা হচ্ছে কি 1912 15 এপ্রিলে সে শেষ।
গৌরব করলে হবে না, লোকদের সামনে পৃথিবীর ক্ষমতা দেখালে হবে না, যেটা সঠিক তার প্রতি আমাদেরকে আসতে হবে। যে আজ পর্যন্ত 7 মাস হয়ে যাচ্ছে এই মুসলমানদের প্রতি অত্যাচার, আজ নিপীড়ন, আজ সলিউশন হচ্ছে না কেন? আমরা পৃথিবীতে বাস করি, আমরাও মানুষ। তোমার প্রত্যেকটা স্থানেই ক্যাম্পের থেকে আওয়াজ আসছে, আফ্রিকার এলাকা থেকে, আফ্রিকা মহাদেশ থেকে মানে কয়েক জায়গা থেকে তাদেরকে ধাক্কা মেরে বের করে দিচ্ছে এই আমেরিকার কাদেরকে, সৈন্যদেরকে। আমরা তো ইতিহাস পড়ি না, আমরা সামথিং কিছু খাই আর ঘুরে বেড়াই। ইতিহাস আমাদের জানার প্রয়োজন নেই। এ দুটা পেট চললেই হলো, আমাদের ছেলে মেয়ে সুখ থাকলেই হলো। কিন্তু আপনাকে কী করে বোঝাবো যে ইতিহাস আজ অবধি এরা এই আমেরিকা নিজের উদ্দেশ্যে কাজ করে, একটা কোনো কারোর লাভের উদ্দেশ্যে কাজ করে না। আজ অবধি যুদ্ধ টিকে রেখেছে নিজের পকেটের জন্যে। ইউক্রেন আর রাশিয়া যুদ্ধকে টিকে রেখেছে নিজের পকেটে গরম করার জন্যে। আজ মুসলমানদের নিধন করছে নিজের পকেটের গরমে। যে কোনো স্থানে আপনি দেখুন না কেন, এদের কি রয়েছে, শূন্য শাসন তাদেরকে মানে, কি বলবো ওটাকে, তাদেরকে মানে ঘেরাও করে রেখেছে, যে দেশকে তারা কন্ট্রোল করছে কারা? ওই আমেরিকারা। যাই হোক, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়াতে আমরা আমাদের দেশকে স্বাধীনতা করেছেন, যিনারা আমাদের দেশকে আমাদের হাতে তুলে দিয়েছেন, তিনারা হচ্ছেন কি মহামানব। তাদের কাছ থেকেই, এই আমেরিকা ব্রিটেনের কাছ থেকেই, তাদের কাছ থেকেই আমাদের এই দেশকে আজকে স্বাধীনতা পাওয়া গেছে। যাই হোক, আমরা যেগুলো আলোচনা করছিলাম সেটা হচ্ছে এই যে আমরা হচ্ছি মুসলমান, আমাদের সর্বস্থানে আমাদের কি রয়েছে, রাহাজানি রয়েছে, আমাদের প্রতি সকলের সেই নির্যাতন, আমাদের এতগুলো নির্যাতনকে আমাদেরকে সহ্য করতে হচ্ছে। ইয়া আল্লাহ, আপনি আমাদের প্রতি দয়া করুন, যাতে করে আমরা এই জালেম শাসকদের কাছ থেকে ছুটকারা পাই। বলি আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ভারতবর্ষের কিংবা পৃথিবীর যে কোনো স্থানে যে মুসলমান রয়েছে, আপনি আল্লাহ তাদের প্রতি সহানুভূত হন, যাতে করে মুসলমানেরা আপনার দয়ার শিবিরে এসে, আপনার দয়ার ছাটটাতে এসে তারা যেন আপনার গুণগান গাইতে পায়, আপনার তসবিহ তাহলিল করতে পারে। ইয়া আল্লাহ, আপনি আমাদের প্রতি দয়া করুন, আপনি আমাদের প্রতি রহম করুন। ইয়া আল্লাহ, আজ যারা জমায় উপস্থিত হয়েছে আল্লাহ, আমাদের অনেকেরই গোনাখাতা হয়েছে আল্লাহ, আপনি আমাদের সকলের গোনাখাতা মাফ করে দিন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমাদের অনেকেরই ছেলে মেয়ে পিতামাতা কবরবাসী হয়ে গেছে আল্লাহ, জানি না আল্লাহ কী অবস্থায় আছে আল্লাহ, যদি কোনো দুরাশা থাকে আল্লাহ, আজকের দোয়ার বদলে সকলকে আপনি ক্ষমা করে দিন।